আচ্ছা, লাইট আরো থাকলে জানেন। এই আফিয়ার সাথে কয়জন এখন এখন আছো তোমরা? একজন না বেশি? হ্যাঁ, কয়জন আছে? একজন?
জি।
আচ্ছা, তুই পুরুষ? জোরে কথা, তুমি পুরুষ?
জি। জি।
আচ্ছা, কতদিন ধরে আছো আফিয়ার সাথে? কয় মাস? তাড়াতাড়ি বলো, কয় মাস আছো?
চার।
চার মাস। কথা বলে না, একজন এসে বসে। চার মাস ধরে আছো। থাকো কোথায় তুমি?
বাগানে।
বাগানে। কোথায়, বাড়িতে না অন্য এলাকায়? বাড়িতে না আশেপাশে?
আশেপাশে।
বাড়ির আশেপাশে বাগান আছে? আচ্ছা, তো কি জন্য ধরছো আফিয়াকে? কি জন্য ধরছো? তাড়াতাড়ি উত্তর দাও, কি জন্য ধরছো?
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? আচ্ছা, ভালোবাসো? তা পছন্দ করে কি কোনো উপকার করছো না ক্ষতি করছো? কোনো উপকার করছো না ক্ষতি করছো?
ক্ষতি।
কি ক্ষতি করছো?
বিরক্ত করি।
বিরক্ত করো। কি কি বিরক্ত করো? কি কি বিরক্ত? তাড়াতাড়ি উত্তর দিতে হবে সাথে সাথে। কি কি বিরক্ত করো?
মাঝে মাঝে বিরক্ত করি।
মাঝে মাঝে বিরক্ত। কি কি করো সেটা? কি বিরক্ত করো? কি বিরক্ত করো বলো?
ক্লাসের টাইমে।
ক্লাসের টাইম বিরক্ত করো কেন?
জি।
তোমার কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে তুমি কেন বিরক্ত করো, কেন ক্ষতি করো, ডিস্টার্ব করো কেন? এর পরিবারে কি অন্য কাউকে ডিস্টার্ব করছো আগে?
না।
এর একটা বোন মারা গেছে, বোন একটা বোন মারা গেছে কয় মাস আগে? তিন চার মাসে। এটা তুমি মারছো? হ্যাঁ,
জি।
মেরে ফেলেছে। এই ক্ষতিটা কেন করলে? এর বোনটাকে মারলে কেন? বয়স কত ছিল? দশ। ইন্না লিল্লাহ। দশ মাসের নিষ্পাপ বাচ্চা যে দুধ খায় তাকে কি জন্য মারলে তুমি? সে তোমার কোনো ক্ষতি করেছিল?
না।
তার মারলে কেন? কি জন্য মারছো বলো?
ওকে আমার ভাল লাগে নাই।
ওই বাচ্চা তোমার ভালো লাগেনি এই জন্য মেরে ফেলছো?
না। হুম।
তুমি জিন, সে মানুষ, তো এখানে তোমার ভালো লাগা না লাগা কি আছে? কিছু আছে?
না।
তাহলে কে জন্য কি জন্য মারলে তুমি? তোমার নাম কি? কথা বলো, তোমার নাম কি? নাম বলো, আমরা নামে কোনো জাদু করে তাড়াতাড়ি। তুমি কি চাও আমি তোমার হাতে খারাপ ব্যবহার করি?
না।
তাহলে নাম বলো তোমার। কি নাম?
ফাহাদ।
ফাহাদ। তুমি হিন্দু না? হ্যাঁ, মুসলমান?
না। হুম।
তা তুমি যে মুসলমান, সত্যি কি মুসলমান?
হুম।
তুমি যে কাজটা করছো এতে তোমার সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? হুম, গুনাহ হয়েছে।
গোনা।
তো কেন করলে এই কাজটা? এই গুনাহ কাজটা কেন করলে?
সে তো তোমার কোনো ক্ষতি করেনি, তাই না?
না।
তাহলে তুমি কি মারলে কেন বাচ্চাটাকে? মারলে কেন? তুমি জানো একটা বাচ্চা দুনিয়া আসায় আসার আগ পর্যন্ত একটা মা কত কষ্ট করে, জানো?
না।
তাহলে তোমার পানিশমেন্ট দেবো এখন, জানা দেবো? হুম?
না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب خير الراحمين.
কষ্ট আছে?
হুম হুম হুম।
কষ্ট আছে? কেন এখন কষ্ট হচ্ছে কেন? শরীরে আগুন ধরে দেবো? এই তোর শরীরে আগুন জ্বালিয়ে দেবো?
না।
কেন? তুই মা বা নিষ্পাপ বাচ্চাটাকে মারলি কেন? দশ মাসের বাচ্চা মারলি কেন? তারপর তার বড় বোনকে ধরছিস কি জন্য? বাচ্চা মারার আগে ধরছিস না পরে ধরছিস?
আগে।
আগে ধরছিস। এটা কি মেরে ফেলার ইচ্ছা? সত্যি কথা বল। এই ভাই কি আফিয়া, আফিয়াকে মেরে ফেলার ইচ্ছা? কথার উত্তর দিস না কেন? লাঠি আছে কিন্তু।
না। না।
তাহলে কি জন্য ধরলি? ওই বাচ্চাটাকে মারছিস? আহারে, তো তো মেরে ফেলে দেবো, দেবো জবাই করে দেবো?
না।
তাহলে কি করবো, ছেড়ে দেবো?
হুম।
কয়দিন পর আসবে ছেড়ে দিলে?
হুম।
হ্যাঁ, না না না, ওই আসে আমার নাম্বারে ফোন দেন। এই তোরা কি মেরে ফেলবো না বন্দি করবো? তোরা মেরে ফেলবি?
না।
তাহলে যেহেতু তুই তাহলে আগুন দিয়ে জ্বালাই দি তোর।
না।
তুই একটা বাচ্চা মেরে ফেলছিস, কত বড় ক্ষতি করছিস।
না।
তুই কি করতেছিস? থাকবি নাকি চলে যাবি?
চলে যাব।
কয়দিন পর আসবে?
আর আসবো না।
এই এই আফিয়ার শরীরে কোনো জাদু করছিস?
না।
কোনো জাদু করিসনি?
না।
কোনো রোগ সৃষ্টি করিসনি?
না।
তাই সত্যি বলছিস?
হুম।
তুই তো মিথ্যা কথা বলছিস, তাই না? মারবি মানুষের বাচ্চাকে মারবি আর?
না।
কোনো মাছের ছাদের দিকে ধরবি?
না।
এই আফিয়ার কাছে আসবি আর?
না।
তোরা পিটিয়ে তোর মুখ পুড়া দে, হনুমান বানা দি দেব?
না।
হনুমান বানা দি, সবাই দেখে চিনতে পারবে যে তুই কোথায় কুকর্ম করে ধরা গেছিস।
না।
কান ধর, কান ধর, বল মাফ করে দেন। কান ধর, কান ধর, কান ধরে তারপর বল, কান ধর।
মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
আব্বা বল, আব্বা আমারে মাফ করে দেন। বল বল তাড়াতাড়ি বল।
আব্বা আমার মাফ করে দেন।
আর জিন্দেগিতে বল, জিন্দেগিতে কোনোদিন মানুষের কাছে আসবো না, কোনো মানুষকে ক্ষতি করবো না।
হুম, জিন্দিগিতে কোনোদিন মানুষের কাছে আসবো না, মানুষকে ক্ষতি করবো না।
তুই যে বাচ্চাটা মেরে ফেলছিস তার মা কি আপনি মাফ করবেন? মানে বাচ্চা মেরে ফেলেছে, মাফ করবেন? কথা বলে আজকে আর জেনে আসতে পারেন। হ্যাঁ কি মাফ করবেন? কিছু বলেন, তাড়াতাড়ি বলতে হবে তো। আপনি কিছুই বলেন না। কি তোরে তো মাফ করা উচিত না, তোর মেরে ফেল দি আমি।
না
না তোরে মেরে ফেল, জবাই করে দি, দেবো জবাই করে দি তোরে।
না না না,
বলি দি তুই হিন্দু, তুই মুসলমান না, সত্যি না? সত্যি কথা বল, তুই হিন্দু না? হ্যাঁ,
আমি মুসলমান হতে চাই।
ও এখন হচ্ছে মুসলমান হতে চাই, তা আগে মুসলমান বললি কেন? তুই তো বাটপার, তুই তুই মুসলমান হয়ে বাটপারি করবি, তোরে মেরে ফেলতি আমি, তো জবাই করে দি।
না না,
তাহলে
মুসলমান বানান।
সত্যি মুসলমান হয়ে থাকবি তো?
হুম হুম।
তা তোর আসল নামটা বল তাহলে, আসল নামটা বল, তাড়াতাড়ি বল।
ফিকরা ফিকরা।
কি নাম? ফিকরা। এবার কি নাম? হাত নামা। এবার ওরা ফোন দেন, ওরা ফোন দিয়ে বলেন যে যাচ্ছে মুফতি। কালেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার হিন্দু হয়ে যাবে?
না
মানুষকে ক্ষতি করবে? আবার কোনো সন্তান মারবে?
না না
বাচ্চা মেয়েদেরকে দেবে?
না,
কি করতে হবে তাহলে এখন থেকে? আল্লাহ পাকের
আদেশ মেনতে হবে।
ইবাদত বন্দেগী করবে, ঠিক আছে?
জি,
আর কোনোদিন কোনো মানুষকে কষ্ট দিবে না, মিথ্যা কথা বলবে?
ধরবো না। না।
তোমার মা মার কাছে মাপ চা, দেখ মা মাফ করে বল, তো আপনার সন্তান মারছে, আমাকে মাফ করে দেন, আমি মুসলমান হয়ে গেছে, আর কোনোদিন আপনাদের কাউকে ক্ষতি করবো না।
আপনার সন্তান মারছি, মাফ করে দেন।
ওইদিক ঘর, ওইদিক ঘর, হুম, কাছে আসেন, এদিকে আসেন, হুম, এইদিকে আসেন, আপনার তো আমি ক্যামেরার সামনে আসতে বলছি না। হুম, না এবার বল, বলতা জোরে বল।
আপনার সন্তান মারছি মাফ করে দেন।
আমি মুসলমান হয়েছি, আর জিন্দেগিতে কোনোদিন
আমিও মুসলমান হয়েছি। আর জিন্দিগিতে কোনোদিন আপনাদের ক্ষতি করব না, কোনো মানুষকে ক্ষতি করব না।
আপনাদের ক্ষতি করবো না, কোনো মানুষকে ক্ষতি করবো না। মাফ করছেন? আচ্ছা, আমি তো একবারই মাফ করি, পরে মাফ হবে না, ঠিক আছে?
জি।
ও যা, এটা শোয়াই দিয়ে চলে যাও, পিছনে এখানে ধরেন একটু, এটা বেহুশ করে চলে যান, ধরেন শোয়াই দেন, শোয়াই দেন, যা মাথাটা একটু উঁচু করেন, চলে যা। এই চোখ খোলো, চোখ খোলো তো, সোজা বসো, চোখ খোলো, তুমি চোখ খোলো। তোমার নাম কি?
আফিয়া।
এই ফাহাদকে বা ফিকরাকে চিনো?
না,
এত সময় কি করলাম বলো তো, কি হয়েছে?
জানি না।
সত্যি তো?
হুম।
এই কথা বলো, যে যে কথাগুলো হচ্ছে কে বলেছে এগুলো জানো তুমি?
হুম।
কি কথা হচ্ছে জানো তুমি?
না।
সত্যি তো?
হুম।
আলহামদুলিল্লাহ।